আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি আলবাইক রেস্টুরেন্ট। যারা হচ্ছে বিভিন্ন রেস্টুরেন্ট বা হচ্ছে রেস্টুরেন্টের ভিসা খুঁজছেন, আপনার জন্য হতে পারে এই ভিডিওটি বা এই সার্কুলারটি। আলবাইক রেস্টুরেন্ট সম্পর্কে সৌদি আরবে যারা কর্মরত আছেন বা হচ্ছে আপনি চাইলে আপনিও ইউটিউব বা গুগলে সার্চ করলে আলবাইক সম্পর্কে জেনে নিতে পারবেন। তো হচ্ছে আগামী পঁচিশ ফেব্রুয়ারি আলবাইক ডেলিগেট ইন্টারভিউ প্রদান করা হবে। এই মুহূর্তে ফ্রি সিলেকশন চলছে। ফ্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে না। প্রি সিলেকশন বাধ্যতামূলক। যারা ফ্রি সিলেকশনে টিকবে তাদের সিরিয়াল দেওয়া হবে, এই সিরিয়াল অনুযায়ী ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবে। এবার আসেন কোন পদে হচ্ছে লোক নিয়োগ প্রদান করা হবে। বিশেষ করে রেস্টুরেন্ট কোম্পানিগুলো হচ্ছে টিম মেম্বার পদে লোক নিয়োগ প্রদান করা হচ্ছে, যেটা হচ্ছে সার্ভিস ক্রু। আসুন সার্ভিস ক্রু আসলে বলতে কি বোঝায়? সার্ভিস ক্রু হচ্ছে একটা রেস্টুরেন্টের অল সেক্টরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আলবাইকটা একটু বলে রাখি, আলবাইক হচ্ছে একটা fast food restaurant. Fast food বলতে হচ্ছে আমাদের দেশের যে কেএফসি, বিএফসি, ম্যাকডোনাল্ড এই জাতীয় হচ্ছে একটি রেস্টুরেন্ট। সার্ভিস ক্রু কি বা হচ্ছে টিম মেম্বার কি? টিম মেম্বার অল একটা restaurant all types of work তোমার কাজ করার মন মানসিকতা থাকা লাগবে। একটা ক্লিনিং করা, কাস্টমার হ্যান্ডেলিং করা, ক্যাশে বসানো বা হচ্ছে কিচেন হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করা, যেই কোনো ধরনের কাজ করার মন মানসিকতা থাকলেই পরে এই এই পজিশনে বা হচ্ছে এই কোম্পানিতে অ্যাপ্লিকেশন আপনি করতে পারেন। তো হচ্ছে বিশেষ করে ভিতরটা খুব নেট অ্যান্ড ক্লিনে থাকে। আলবাইক একটি সুনামধন্য কোম্পানি এবং সুনামের সাথেই এই কোম্পানি কাজ করে আসছে। তো বেসিক ডিউটি হচ্ছে নয় ঘন্টা, এক ঘন্টা হচ্ছে বিরতি আছে, সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি আছে। বয়স হতে হবে একুশ থেকে উনত্রিশ। আর বেসিক বেতন হচ্ছে এক হাজার টাকা আর একশো তিরিশ রিয়াল হচ্ছে ফুড কুপন দেওয়া হবে। অবশ্যই ইংরেজি ভালো বলতে পারে এবং লিখতে পারে এই ধরনের ক্যান্ডিডেট আসতে হবে। ইংরেজি যারা লিখতে পারে না বা পড়তে পারে না তারা না আসলেই ভালো হবে। ন্যূনতম এসএসসি পাস হতে হবে। অবশ্যই ইন্টারভিউ যেদিন প্রি সিলেকশন হবে আপনি এসএসসি পাসের সনদ আপনি ফটোকপি নিয়ে আসতে হবে। যদি এই পদ সংক্রান্ত পূর্বের কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তাকে অগ্রাধিকার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। আর হচ্ছে সুদর্শন, সুস্বাস্থ্য এবং পরিচ্ছন্নতার অগ্রাধিকার পাবে।
Food safety, food quality, customer service সম্পর্কে বেসিক একটি ধারণা থাকতে হবে বা একটি বেসিক ধারণা আসলে নিয়ে আসতে পারেন। এখন ডেলিগেট হচ্ছে কোন ধরনের প্রশ্ন করতে পারে? ডেলিগেট এই ধরনের প্রশ্ন করবে, food safety, food quality, customer service সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে, অথবা পাশাপাশি what is team member, team member কি, অথবা what is service sector, service sector কি, এইগুলো হচ্ছে গুগল করলে আপনি অ্যান্সারগুলো পেয়ে যাবেন। তো মজার বিষয় হচ্ছে এই কোম্পানিটি আপনার সার্ভিস ক্রুতেই নিয়োগ প্রদান করে। পরবর্তীতে এই কোম্পানিতে প্রমোশন হয়ে হয়ে একদম টপ লেভেল পর্যন্ত আসলে র্যাঙ্কিংয়ে যাওয়া যায়। এরা কিন্তু টপ লেভেল ম্যানেজার পোস্টগুলো বাইরে থেকে হায়ার করে না, এই কোম্পানি যারা টিম মেম্বার তারাই কিন্তু হয়ে থাকে। এই একটা সুবিধা। শুরুটা হচ্ছে স্যালারিটা কম হলেও কিন্তু প্রমোশন আপনার, যদি আপনি পারফরমেন্স ভালো দেখাতে পারেন, কাজ ভালো করতে পারেন বা হচ্ছে কোম্পানির পক্ষকে, কোম্পানিকে হচ্ছে আপনি স্যাটিসফ্যাকশন করতে পারেন, তাহলে আপনি নিঃসন্দেহে আপনার প্রমোশন হবেই। তো প্রি সিলেকশন চলছে, প্রি সিলেকশন ছাড়া কিন্তু ফাইনাল ইন্টারভিউ হবে না। তো যারা যেতে ইচ্ছুক আপনি চাইলে দ্রুতই চলে আসতে পারেন, আর বেশি একটি সময়ও নেই। প্রি সিলেকশন লাগবে, প্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ হবে না। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার, Anayet International Limited, R L তেইশশো ষোলো। আবার একটি কথা বলছি, দক্ষ বিদার্জন অর্থ সম্মান দুইটাই কামান। এই যে দেখেন কোম্পানির রিকোয়ারমেন্ট দিয়ে দিছি, বেসিক ইংরেজি লাগবে, ইংরেজি পড়তে পারে বা হচ্ছে লিখতে পারে অথবা ইংরেজি টকিং করতে পারে। এই যে বেসিক একটা কন্ডিশন দিয়ে দিছে আপনাকে, কিন্তু আপনার এখনই উচিত, আপনি না জানলেও আপনি বেসিক, যারা প্রবাসে যেতে ইচ্ছুক আপনি এই কোর্সটি হলেও আপনি সম্পূর্ণ করে রাখেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।